নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরেকটি রেসিপি নিয়ে। আজ রান্না করব অনুষ্ঠান বাড়ির স্বাদের পটল চিংড়ি। তার জন্য কড়াইতে প্রথমে সর্ষের তেল দেব, একটু বেশি পরিমাণে তেল দিতে হবে। কেটে রাখা পটলগুলি প্রথমে ভেজে নেব। পটলগুলো একটু লাল লাল করে ভাজতে হবে। পটলগুলো ভাজা হতে হতে চিংড়ি মাছগুলোতে নুন হলুদ মাখিয়ে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে। পটলগুলো এবার তুলে নেব। এই তেলের মধ্যেই আলুগুলোও ভেজে নিয়েছি। এবার নুন হলুদ মাখিয়ে রাখা চিংড়ি মাছটা ভেজে নিতে হবে। চিংড়ি মাছগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তুলে নেব। ওই তেলের মধ্যেই গোটা গরম মশলা এবং তেজপাতা ফোড়ন দিতে হবে। তারপর কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হওয়ার পরে এর মধ্যে রসুন বাটা এবং আদা বাটা দিয়ে ভালো করে কষতে হবে। কষানো মশলায় তেল ছেড়ে আসলে তার মধ্যে দিয়ে দেব কুচনো টমেটো। এবার এর মধ্যে ভেজে রাখা আলু ও পটল দিয়ে দেব। এবার দেব পরিমাণ মতো হলুদ ও পরিমাণ মতো লবণ। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দেব জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো দেওয়ার পরে খানিকক্ষণ আবার নাড়াচাড়া করব। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়ি মাছগুলো।
ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে নাড়াচাড়া করার পরে এবার দিয়ে দেব পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়ার পরে ভালো করে কষিয়ে এর মধ্যে হালকা গরম জল দেব। যেহেতু আলু পটল ভাজা ছিল তাই জলের পরিমাণটা বুঝেই দিতে হবে। এবার ফোটার অপেক্ষায়। অনুষ্ঠান বাড়ির স্বাদের potol chingri রেডি। গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে দিলেই রেডি অনুষ্ঠান বাড়ির স্বাদের potol chingri. ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না।